রহস্যময় এবং অদৃশ্য ব্ল্যাক হোল এই মহাবিশ্বের অন্যতম অদৃশ্য একটি বস্তু। আজকের এই ভিডিওতে আমরা জানব ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয় এবং বিজ্ঞানীরা এর রহস্য কিভাবে উন্মোচন করেছেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের মহাকাশের রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ এত বেশি শক্তিশালী যে কোনো কিছুই সেখান থেকে বের হতে পারে না, এমনকি সবচেয়ে গতিশীল আলোও সেখান থেকে বের হতে পারে না। একটি নক্ষত্র যখন এর সব জ্বালানি শেষ করে ফেলে তখন তার ভেতরে থাকা মাধ্যাকর্ষণ তাকে সংকুচিত করে ফেলে। এর ফলে সেই নক্ষত্র একটি ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। ব্ল্যাক হোলের কেন্দ্রে একটি বিন্দু থাকে যাকে বলা হয় সিঙ্গুলারিটি। এখানে সবকিছু এতটাই সংকুচিত যে এর ঘনত্ব অসীম। এর চারপাশের সীমানাকে বলা হয় ইভেন্ট হরাইজন। এটি এমন একটি সীমানা যেখানে কোনো কিছু ঢুকলে আর ফেরত আসতে পারে না। এর মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে এটি সময় এবং স্থানকেও প্রভাবিত করে। তাই একে বলা হয় স্পেস টাইম ফেব্রিকের ফাঁদ। ব্ল্যাক হোল বিভিন্ন রকমের হতে পারে, এর মধ্যে মিনিয়েচার ব্ল্যাক হোল অন্যতম। এটি এখনও একটি তত্ত্ব মাত্র। বিজ্ঞানীরা মনে করেন বিগ ব্যাংয়ের সময় এগুলো সৃষ্টি হয়েছিল। গবেষণায় দেখা গেছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল যার নাম স্যাজিটারিয়াস এ। একটি ব্ল্যাক হোলের ভেতরে কি ঘটে সেটি বিজ্ঞানীদের কাছে এখনও একটি বড় রহস্য। কিছু বিজ্ঞানীদের মতে ব্ল্যাক হোল একরকমের পোর্টাল যা আমাদের মহাবিশ্ব থেকে অন্য কোথাও নিয়ে যেতে পারে। একটি ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ শক্তি এতটাই শক্তিশালী যে এটি সময়কেও ধীরে করে দেয়। অর্থাৎ ব্ল্যাক হোলের কাছাকাছি গেলে আপনি টাইম ডিলেশন অনুভব করবেন। ব্ল্যাক হোল দেখা যায় না, কারণ সেখান থেকে আলো ফেরত আসতে পারে না, আলোকেও শোষণ করে নেয়। তাহলে কোথাও একটি ব্ল্যাক হোল থাকলে বিজ্ঞানীরা কিভাবে বুঝতে পারেন? তবে বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের প্রমাণ পান এর আশেপাশের পরিবেশ দেখে। যখন কোনো নক্ষত্র ব্ল্যাক হোলের কাছাকাছি আসে তখন তা ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়। এই প্রক্রিয়ায় প্রচুর এক্স রে তৈরি হয় যা বিজ্ঞানীরা টেলিস্কোপের সাহায্যে পরীক্ষা করেন। দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। এটি ছিল ম্যাসিয়ার এইট সেভেন গ্যালাক্সির কেন্দ্রে থাকা একটি supermassive black hole. Black hole মহাবিশ্বের অন্যতম রহস্যগুলোর একটি। এটি একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে বিস্ময়কর। এর সকল রহস্য উন্মোচনে বিজ্ঞানীদের নিরন্তর গবেষণা এখনও চলছে। আর এই গবেষণার মাধ্যমে আমরা প্রতিনিয়ত নতুন নতুন তথ্য জানতে পারছি। আপনারা যদি এমন আরও অজানা মহাকাশের রহস্য জানতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।